হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আবহাওয়ার যে অবস্থা, এই আবহাওয়াতে মন চায় না কাজ করতে, মন চায় খালি ঘুমাই। দেখেন বাইরে আজকে সারাদিনে কোনো রোদ নাই, সারাদিন। আজকে এমন একটা আবহাওয়া, মানে মনে হইতাছে না যে সকাল হইছে। এরকম আবহাওয়ায় মন চায় না কাজ কাম করি, মন চায় খালি ঘুমাই। গতকালকে রবিবার ছিল, গতকালকে আমাদের ছুটি ছিল। আমাদের এই প্রজেক্টে বর্তমান প্রতি রবিবারই ছুটি, ঠিক আছে। তো গতকালকে ছুটি কাটাইছি, আজকে সকালে এই আবহাওয়া দেখার পরে ঠান্ডা ঠান্ডা লাগছে, কম্বল গায়ে দিয়ে ঘুমাইছি। আর কি এর কাজ কাম, আগে ঘুমাই। রানিং প্রজেক্টে এখনও প্রজেক্ট সিয়াব হয় নাই, বাইরের কাজ শেষ, কিন্তু ভিতরে আরো অনেক কাজ আছে। দেখছেন এই সুইমিং পুলটা ছাড়ছে, এ পানি কিন্তু ভালো না, ময়লা পানি, তারপরও মানুষ গোসল করতেছে, তার কারণ ভিতরে পানি নাই। আর আমি এই ময়লা পানিতে গোসল করব না বলে এখনও গোসল করিনি আজকে সারাদিন। আজকে ছুটি কাটাইছি, সারাদিনে গোসল করি নাই, একমাত্র এই ময়লা পানিতে গোসল করবো না এই কারণে। এখন দেখা যাক কোন সময় পানি আসে, তারপরে গোসল করবো। রাত 10টা হোক 1টা হোক, যখনই আসবে তখনই গোসল দিব, তাছাড়া আজকে আর গোসল সম্ভব না। আর আবহাওয়াটা দেখছেন, মনে হয়েছে কি বলে বাংলাদেশে আষাঢ় মাস। আরেকটা জিনিস দেখাই, এটা হয়েছে আমাদের রুম বর্তমান, আমরা এখানে থাকি। দেখছেন রুমের অবস্থা, আমাদের থাকার অবস্থা দেখছেন। এই হইল প্রবাসীদের জীবনযাপন। এরকম পরিবেশে থাইকা প্রত্যেক মাসে মাসে এক একজন রেমিটেন্স যোদ্ধা লাখ টাকা ইনকাম করে, ঠিক আছে। ওইটা হইছে আমার বেড, এইখানে আরেকজন, এইখানে আরেকজন, এইখানে আরেকজন, ওই পাশে আরেকজন, আর ওই যে ওইখানে আরো একজন ছিল, আজকে সে পালিয়ে গেছে, ঠিক আছে। সব থেকে বড় কথা হয়েছে কি, প্রবাসে আসাটা অনেক সহজ, কিন্তু প্রবাসে টিকে থাকাটা বর্তমান অনেক কঠিন। তার কারণ বর্তমান সময়ে আপনি যে কোনো কান্ট্রিতে যান না কেন, দেখবেন কাজের হাহাকার, মানুষ ঠিকমতো কাজ পাইতেছে না, ঠিক আছে। মানে একটা না একটা সমস্যা আছেই। আগের মতো প্রবাসে এখন আর সে সুখ শান্তি নাই।